D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের education subject থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেই বিষয়টি হলো শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে একটি ছোট আলোচনা রয়েছে, সেটি আগে আমরা দেখে নিই। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে বিশ্বাসী শিক্ষাবিদ ও দার্শনিকগণ মনে করেন শিক্ষার সর্বোচ্চ উদ্দেশ্য বা লক্ষ্য হলো ব্যক্তির বিকাশ বা ব্যক্তির উন্নয়ন উন্নয়ন। সমস্ত সামাজিক প্রতিষ্ঠানগুলি যেমন বিদ্যালয়, পরিবার, চার্চ, রাষ্ট্র, আশ্রম, মসজিদ ইত্যাদি ব্যক্তির উন্নয়নের জন্য গঠিত। ব্যক্তিই প্রধান, ব্যক্তির কল্যাণের জন্য সামাজিক প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছে। অর্থাৎ শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের যারা সমর্থক রয়েছেন, যেসব শিক্ষাবিদ বা দার্শনিক শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেন, তাদের মতে আমাদের সমাজের যে সকল প্রতিষ্ঠানগুলি রয়েছে যেমন বিদ্যালয়, পরিবার, সমাজ বা আশ্রম, মন্দির, মসজিদ ইত্যাদি সকল কিছু ব্যক্তির জন্য গড়ে উঠেছে, ব্যক্তির চাহিদাকে পরিপূর্ণ করার জন্য গড়ে উঠেছে, ব্যক্তির কল্যাণের জন্য গড়ে উঠেছে। ব্যক্তিই প্রধান, ব্যক্তির জন্য সকল সামাজিক প্রতিষ্ঠানগুলি কাজ করে চলেছে। তাই এই তত্ত্বে বিশ্বাসী শিক্ষাবিদরা শিশুর সর্বাঙ্গীন বিকাশকেই শিক্ষার লক্ষ্য হিসাবে গ্রহণ করার কথা বলেছেন। শিশুর শিক্ষা হবে তার ইচ্ছা, চাহিদা, প্রবণতা, সামর্থ্য ইত্যাদির ওপর ভিত্তি করে। শিক্ষাবিদ নান এর মতে প্রতিটি ব্যক্তি তার নিজস্ব ভাগ্য নিজে তৈরি করে, তাই শিক্ষা হবে ব্যক্তির সম্পূর্ণ বিকাশের উপযোগী। শিক্ষা হলো একটি ব্যক্তিতান্ত্রিক প্রক্রিয়া। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে বিশ্বাসী যে সকল শিক্ষাবিদ বা মনোবিদ বা দার্শনিক রয়েছেন, তারা শিক্ষার্থীর বা শিশুর সর্বাঙ্গীন বিকাশকে খুবই গুরুত্ব দিয়েছেন। তারা শিক্ষার্থীর চাহিদা, রুচি, তাদের প্রবণতা, তাদের সামর্থ্যকে বিশেষ গুরুত্ব দিয়ে বিবেচনা করেছেন। তাহলে এবার আমরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের যে সকল সমর্থকরা রয়েছেন তাদের নামগুলি একটু জেনে নেব। যে সকল মনোবিদ বা দার্শনিক বা শিক্ষাবিদরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন Erasmus, Kant, John Locke, Rousseau, Nunn, Froebel ইত্যাদি চিন্তাবিদরা। প্রাচীন ভারতের শিক্ষার ক্ষেত্রেও আত্মনাং বিধি বা আত্মোপলব্ধি ছিল শিক্ষার প্রধান লক্ষ্য। আত্মোপলব্ধি হলো নিজেকে জানা, নিজের অস্তিত্বকে জানা। তাহলে এবার আমরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সাপেক্ষে বিভিন্ন যুক্তি রয়েছে, সেই যুক্তিগুলো এক এক করে আলোচনা করে নেব। প্রথম যে যুক্তিটি রয়েছে সেটি হলো ভাববাদী দার্শনিকদের যুক্তি। ভাববাদী দার্শনিকরা বলেন জীবাত্মা পরমাত্মারই অংশ, তাই মানুষের মধ্যে সত্য, শিব ও সুন্দরকে উপলব্ধি করার চিরন্তন ইচ্ছা রয়েছে। কেবলমাত্র আত্মোপলব্ধির দ্বারা বা নিজেকে জানার মাধ্যমেই আমরা চরম সত্য বা ব্রহ্মজ্ঞান লাভ করতে পারি। অর্থাৎ ভাববাদী দার্শনিকদের মধ্যে অন্যতম হলেন প্লেটো, ঋষি অরবিন্দ ইত্যাদি।
তারা বলেছেন যে জীবাত্মা বা জীব হলো পরমাত্মা অর্থাৎ ভগবানের অংশ এবং প্রতিটি জীবের মধ্যেই ব্রহ্মকে লাভ করার একটা ইচ্ছা রয়েছে বা সত্য, শিব ও সুন্দরকে উপলব্ধি করার একটা ইচ্ছা বা বাসনা রয়েছে। এবার আমরা প্রয়োগবাদী দার্শনিক যারা রয়েছে সেই প্রয়োগবাদী দার্শনিকরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সাপেক্ষে যে যুক্তি দিয়েছেন সেগুলি সম্পর্কে একটু আলোচনা করে নেব। প্রয়োগবাদী দার্শনিকদের মতে জীবনের চরম সত্য বলে কিছু নেই, জগতের সমস্ত কিছুই পরিবর্তনশীল। যুগের পরিবর্তনের সাথে সাথে সমাজের পরিবর্তন হয়, তার সাথে সামঞ্জস্য রেখে মানুষের চিন্তাধারারও পরিবর্তন হয়ে থাকে। তাই প্রয়োগবাদী দার্শনিকরা শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর চাহিদা, রুচি, সামর্থ্যের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। প্রয়োগবাদী দার্শনিকদের মধ্যে অন্যতম হলেন জন ডিউই। তাহলে প্রয়োগবাদী দার্শনিকরা কি বলতে চেয়েছেন? তারা বলতে চেয়েছেন যে আমাদের জীবনে চরম সত্য বা ফিক্স বা আলটিমেট স্ট্যান্ডার্ড বলে কিছু হতে পারে না। আমাদের যে জগৎ বা আমাদের যে জীবন রয়েছে সেটি প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের সমাজে পরিবর্তন হচ্ছে এবং আমাদের চিন্তাধারারও পরিবর্তন হচ্ছে। তাই শিক্ষা হবে ব্যক্তির সামর্থ্যকে উন্নত করার জন্য, তাদের চাহিদা বা তাদের ইচ্ছাকে পূরণ করার জন্য। এবার আমরা প্রকৃতিবাদী দার্শনিকদের শিক্ষা সম্পর্কে যে মতবাদ রয়েছে বা প্রকৃতিবাদী দার্শনিকরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সাপেক্ষে যে যুক্তি দিয়েছে সেটি আমরা আলোচনা করব। প্রকৃতিবাদী দার্শনিকদের মতে শিশুর শিক্ষা হবে তার রুচি, চাহিদা, আগ্রহ ও প্রবণতা অনুযায়ী। মানব সমাজ বা মানব সভ্যতা হলো একটি কৃত্রিম প্রতিষ্ঠান, এটি নানাভাবে শিশুকে কুলসিত করতে পারে। তাই প্রকৃতিবাদী দার্শনিকরা মনে করেন শিশু স্বতঃস্ফূর্তভাবে প্রাকৃতিক জগতে বেড়ে উঠবে বা শিক্ষা লাভ করবে। প্রকৃতিবাদী দার্শনিকদের মধ্যে অন্যতম হলেন রবীন্দ্রনাথ, ফ্রয়েবেল, রুশো। তারা মনে করেন শিশু বিকশিত হবে প্রাকৃতিক পরিবেশে, প্রকৃতির কোলে স্বতঃস্ফূর্তভাবে এবং স্বাভাবিকভাবে তারা শিক্ষা লাভ করবে। আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে পারি, রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতিবাদী একজন দার্শনিক ছিলেন এবং তিনি প্রকৃতির কোলে শিক্ষাকে তিনি সমর্থন করেছেন এবং তিনি প্রকৃতির কোলে শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার জন্য শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এরপর সর্বশেষ যে যুক্তিটি আমরা আলোচনা করব সেটি হলো মনোবিজ্ঞানীদের যুক্তি। মনোবিজ্ঞানীরা শিক্ষায় ব্যক্তি স্বাতন্ত্র্যকে সমর্থন করেন। তাদের মতে একজন ব্যক্তি অপর ব্যক্তি থেকে আলাদা, তাই শিক্ষার অন্যতম লক্ষ্য হলো ব্যক্তির সত্তার বিকাশ সাধন। এখানে তারা ব্যক্তি স্বাতন্ত্র্যের কথা বলে। ব্যক্তি স্বাতন্ত্র্য অর্থাৎ ব্যক্তিগত বৈষম্য। পৃথিবীতে দুটি মানুষ কখনো এক হতে পারে না। যারা টুইন্স বা যারা যমজ তারাও হান্ড্রেড পার্সেন্ট সেম নয়, তাদের মধ্যে কোনো না কোনো পার্থক্য রয়েছে। প্রতিটি মানুষের মধ্যে বিভিন্ন রকম পার্থক্য রয়েছে। তাই আমরা প্রত্যেকটি মানুষ প্রত্যেকের থেকে আলাদা। তাই শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে মনোবিদ যারা রয়েছেন তারা ব্যক্তি সত্তার বিকাশ সাধন বা ব্যক্তি স্বাতন্ত্র্যকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। তাহলে আজ আমরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে আলোচনা করব। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।